কিরে, কি অবস্থা তোর? কয়দিন ধইরা তো তোর সঙ্গে দেখা সাক্ষাৎ নাই, ফোন দিলেও ফোন ধরস না, মিটিং মিছিলেও আস না, কি তোর ঘটনাটা কি কত? কি আর কমো ক, সারাদিন মিটিং মিছিল করি, রাস্তায় রাস্তায় ঘুরি, মিছিল করি, মিছিল করতে করতে রোদে পুইরা চেহারাটা কাইল্লা ফাটার মতো হয়ে গেছে। এদিকে চান্দাবাজির কোনো ভাগও পাই না, এইভাবে কি আর চলে ক? ও এই কথা, আচ্ছা সমস্যা নাই, তুই বিকালে আয়, দুদু ভাইয়ের লগে কথা কই তোর একটা ব্যবস্থা কইরা দিব। আর তোর দুদু কদু ভাইয়ের লগে কথা কইয়া কি হইব? কোনো লাভ নাই, এগরি তো পাছায় ছাল নাই, ছাল নাই কুত্তার বাগান হয়ে গেছে না, দুদিন পরে হেরাই তো থাকবো দৌড়ের উপর। তারপরে তুই যখন কইতাছস দেই বিকালে আমনে, তাহলে এখন যাই। হ্যাঁ, তাহলে ঠিক আছে, আমি এখন যাইতাছি, তুই কিন্তু বিকালে আইস, মিস করিস না, ঠিক আছে? দেই আমি তোর লেগে চেষ্টা করবো, একটা ব্যবস্থা তোর আমি কইরা দিব মনে, তুই আমার উপর ভরসা রাখ, ঠিক আছে? ঠিক আছে যা তাইলে, আমি দেখি বিকালে আমনে। দেখ আমার লেগে কিছু একটা করতে পারস নাই কি করতে পারলে ভালো হইতো, বুঝছি তো দিনকাল এখন খুব ভালো যাইতেছে না।